হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে এই গলার ডিজাইনটি শেয়ার করব। গলাটি আমি কিভাবে কেটেছি এবং সেলাই করেছি সেই ফুল প্রসেসটি শেয়ার করব। প্রথমে আমি এখানে পেস্টিং পেপার নিয়েছি। পেপারটিকে আমি প্রথমে দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে আমি গলার মাপ নেব চার ইঞ্চি এবং লম্বায় নেব চার ইঞ্চি। মানে আমি পাশে চার ইঞ্চি নিয়েছি, লম্বায়ও চার ইঞ্চি নিয়েছি। যেহেতু আমার গলাটি বোট গলা হবে সেজন্য আমি চার ইঞ্চি চওড়া নিয়েছি। তারপর আমি একটি বক্স তৈরি করে নিলাম। বক্স তৈরি করে নিয়ে একটি রাউন্ড শেপ দিয়ে দিলাম। তারপর আমি চার ইঞ্চির নিচ থেকে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিলাম। চওড়ায় নিলাম চার ইঞ্চি, নিয়ে আমি আরেকটি বক্স তৈরি করে নেব। তারপর আমি এখান থেকে এক ইঞ্চিতে মার্ক করে নিলাম। মাঝ বরাবর দিলাম আমি দুই ইঞ্চি। তারপর আমি নিচে আরও এক ইঞ্চিতে মার্ক করে নিলাম। তারপর আমি একটি এভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তারপর আমি সাইড থেকে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি দাগ অনুযায়ী কেটে নেব। তারপর আমি পেস্টিং পেপারটি একটি কাপড়ের উপর রেখে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে একটি কাপড় কেটে নেব। এই যে আমি গলার জন্য এই কাপড়টি কেটে নিয়েছি। এখন আমি এই কাপড়টিকে সাইড থেকে এভাবে মুড়িয়ে পেস্টিং পেপারের উপরে রেখে সেলাই দিয়ে নেব। এই তো আমি সেলাই করেছি। এখন আমি কাপড়টিকে এভাবে আলাদা করে নিয়ে পেস্টিং পেপারটিকে আলাদা করে রেখে গলার মাপ অনুযায়ী আমি কেটে নেব। এই তো আমি কেটে নিলাম। এখন আমি বডির কাপড়টি নিচে রেখে গলার কাপড়টি উপরে রেখে এভাবে সেলাই করে নেব। এই তো সেলাই করে নিয়ে আসলাম। এখন আমি সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় ভিতরে রেখে বাকি কাপড়টুকু আমি এভাবে কেটে নেব। তারপর আমি এই কাপড়টিতে ছোট ছোট করে কেটে নেব যাতে গলাটি উল্টানোর পর সুন্দর মতো বসে যায়। এই যে আমি এখন গলাটি উল্টিয়ে নিচ্ছি। এই তো আমার গলাটি উল্টিয়ে নেওয়ার পর এই যে আমি গলাটি উল্টিয়ে নিলাম। এখন আমি চলে যাব বাকি ডিজাইনটুকু করতে। এখানে আমি যে আলাদা কাপড় দিয়ে ডিজাইনটি করেছি সেই ডিজাইনটা আমি এখন করব। এই যে সামনের গলাটি আয়রন করার পর এরকম হয়েছে।
এখানে আমি এই কাপড়টি নিয়েছি। এখানে আমি আগে এই কাপড়টির উপর গলাটি রেখে দেখেছিলাম আমার কতটুকু কাপড় লাগবে। তারপর আমি কাপড়টিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এভাবে হাফ ইঞ্চি পরপর আমি কাপড়টিকে এভাবে ভাঁজ করে করে সেলাই দিয়ে নেব। সেলাইটি আমি মাঝ বরাবর দিয়ে নেব। এভাবে আমি পুরো কাপড়টিকেই হাফ ইঞ্চি করে করে সেলাই দিয়ে নেব। এই যে কাপড়টি আমি সেলাই করে নিয়েছি। কাপড়টি যে পাশে উপরে থাকবে সে পাশটি আমি মুড়িয়ে ধরে এভাবে সেলাই করে নিয়েছি। এই যে উপর দিয়েও সেলাই করে নিয়েছি। তারপর আমি কাপড়টির উপর জামার গলাটি বসিয়ে দেব। এভাবে বসিয়ে ধরে আমি সেলাই করে নেব। এখানে আমি লেসও বসাবো, একসাথে একটি সেলাই দিয়ে আমি লেসও বসাবো, কাপড়টি অ্যাটাচও করব। তো এই তো এভাবে আমি লেসটিকে প্রথম উপর থেকে ধরে এভাবে সেলাই করে নেব। তারপর আমি গলার ভেতর দিয়েও এভাবে রেখে আমি পুরো গলাটি সেলাই করে নেব। এই যে আমি এভাবে সেলাই করে নিচ্ছি। এখানে কাপড়টি যাতে নড়ে না যায় সেজন্য আমি এখানে পিন বসিয়েছিলাম। তারপর আমি আস্তে আস্তে করে পুরোটি গলা সেলাই করে নিয়েছি। বাকি লেসটুকু আমি কেটে নিয়েছি। এই লেসটা আমার জামাতে লাগাবো। তো এই তো আমার গলার ডিজাইনটি করা হয়ে গেল। কেমন হয়েছে আমার গলার ডিজাইনটি জানাবেন। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।